আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভোনা খিচুড়ির রেসিপি। খুব সুন্দর করে আমি রান্না করেছি, ঠিক যেভাবে রান্না করেছি আপনাদের সঙ্গে ঠিক সেভাবেই শেয়ার করছি। এক এক দিন কিন্তু এক এক ধরনের খিচুড়ি আমরা খেয়ে থাকি বৃষ্টির সময়। বৃষ্টির সময় যেহেতু ঝাল ঝাল খাবার সবাই পছন্দ করে, তাই এই খিচুড়িটা হতে পারে পারফেক্ট। দেখুন, আমি এখানে কিন্তু কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং এর ভিতর যে বাটা মশলাটা ব্যবহার করছি তার ভিতর ছিল পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ এবং দারুচিনি। খুব ভালোভাবে আমি এটাকে বেটে নিয়েছি। এখন এখানে আমি লবণ, হলুদ এবং একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এর কাঁচা যে গন্ধটা চলে যাবে। পেঁয়াজ রসুনের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, ভালোভাবে না কষালে এই গন্ধটা কিন্তু ভালো লাগে না। এই যে খুব ভালোভাবে দেখুন কষানোর পরে আমি এখানে একটা কবুতরের মাংস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিকেন, বিফ বা মাটন যে কোনোটা দিয়েই করতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। খিচুড়িটা যদি একটু কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে আমি দেখুন এখানে কিন্তু এক কবুতর দিয়েই আমি ভুনা খিচুড়িটা তৈরি করব। তো এখানে আমি পোলার চাল এবং এখানে কিছুটা মুসুরির ডাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডালতে করতে পারেন, তবে মুসুরির ডালটা যেহেতু দ্রুত সিদ্ধ হয় তাই আমি এখানে পোলার চালের সঙ্গে মুসুরির ডালটাই নিয়ে নিয়েছি। খুব দ্রুত রান্না করব এজন্য আমি এখানে মুসুরির ডালটা ব্যবহার করছি। আপনারা যদি বুটের ডাল কিংবা যে কোনো খেসারির ডাল নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটু আগে থেকে সেদ্ধ করে নেবেন। যেহেতু পোলার চালটা রান্না হতে খুব বেশি সময় নেয় না, এজন্য ডালটা যদি একটু আগে থেকে সেদ্ধ করে রাখেন তাহলে বেশি ভালো হবে। মশলাটার সঙ্গে আমি খুব ভালোভাবে চাল এবং ডাল ভেজে নিব। যেহেতু মাংসটা একটু আগে থেকে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে ভাজতে হবে। খুব ভালোভাবে ভাজার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ এবং প্রয়োজন অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। যতটুকু পানি দিলে আপনার এই চালটা সেদ্ধ হবে ঠিক ততটুকু পানি আপনাকে দিতে হবে। যেহেতু আমি যেভাবে রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভুল ত্রুটি হতে পারে, তবে ভিডিওটা আমি কিন্তু এজন্য করছি যে প্রতিনিয়ত আমাদের ভিডিও আপলোড করাতে হবে, তো সে অনুযায়ী দিচ্ছি। তো আমি যেভাবে রান্না করছি আজ সকালে আপনাদের সঙ্গে কিন্তু সেভাবে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু এখানে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিয়েছি। দেখুন রান্নাটা প্রায় কিন্তু শেষের পথে। এখন আমি খুব জোরে কিন্তু এখানে জাল দিব না, ভালোভাবে আরেকবার নাড়িয়ে দিয়েই আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর দুই থেকে তিন মিনিট কিন্তু আমি একটু জাল দিব লো হিটে, তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। একা একাই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর করে দেখুন আমি একটু সমান করে নিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো এখন কিন্তু আমি একটা পাত্রে খুব সুন্দর করে পরিবেশন করে নিব। আর যেহেতু আমি ভিডিওটা আপলোড করব তাই একটু প্লেটটাও সাজিয়ে নিয়েছি সুন্দর করে।
আমি এখানে শুধুমাত্র পেঁয়াজ রিং রিং করে কেটে সাজিয়ে নিয়েছি। দেখুন তো ঠিক কতটা লোভনীয় লাগছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের আত্মীয় কিংবা নিজের পরিবারের আপন মানুষদের সামনে পরিবেশন করতে পারবেন। দেখবেন তারা কতটা খুশি হবে, নিজেদের অনেক বেশি স্পেশাল মনে করবে এবং আপনাকে অনেক বেশি ভালোবাসবে। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনার কাছে কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না।